দেখলে তো দাদা বলছে এটা মিষ্টি আম, এটা কি আমার গাড়ি? তো চলো গাড়িটা একটু তোমাদের দেখিয়ে দিই। Guys, welcome back to my channel Tanni vlogs. তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। এই কিছুক্ষণ আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন 9:30 বাজে। তো এতদিন ভাবছিলাম যে বৃষ্টি হবে হবে হবে, অবশেষে বৃষ্টির দেখাটা মিললো। তো গরমে তো কালকে ভাবছিলাম, এত মেঘ ডাকছিল, কালকেই ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। তো ফাইনালি আজকে বৃষ্টিটা হলো। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে বৃষ্টি দেখো, আর আমার মা দেখো বৃষ্টির জল ধরার জন্য গামলা পেতেও দিয়েছে অলরেডি। আর বৃষ্টিটা বেশ ভালো জোরেই পড়ছে। যদি কখনো দেখে বৃষ্টি হয়েছে, আমাদের ঘরে আগে জল পাতার জন্য গামলা বালতি রেডি করে দেয়, কারণ জল আনতে তো এত কষ্ট হয়। তো তার জন্য গামলা বালতি যেখানে যেটা থাকে সেটা নিয়ে রেডি হয়ে যায় জল ধরবে তার জন্য। আর এই দেখো বৃষ্টি হতে না হতেই এক গামলা জল হয়েও গেল। আর এই এক গামলা জল মানে আমাদের কাছে অনেক কিছু, কারণ এক গামলা জল আমাদের ওই ক্লাব থেকে টেনে নিয়ে আসতে অনেকটাই কষ্ট হয়। তো আজকে মনে হয় আর জল টল আনতে হবেও না, কারণ বৃষ্টি তো হবে মনে হচ্ছে সারাদিনই আজকে। আর দেখো বিল্লিটা দেখো বৃষ্টি হচ্ছে বলে এখানে বসে আছে আমাদের ঘরের পাশে। আর এখানে দেখো কালকে যে খাওয়া দাওয়ার থালা বাসনগুলো ধোয়া হয়নি, তো এইগুলো এখন ধোবো আমি। আর মায়ের তো এই চপের আলু সিদ্ধ করাও হয়ে গেছে। আমি এখন বাসনগুলো মাজবো, কিন্তু বৃষ্টি হচ্ছে অসুবিধা হবে না, কারণ বাবা এই যে আমাদের এই জায়গাটার চালটা ঠিক করে দিয়েছে, এখন আর জলও পড়বে না, আর কোনো অসুবিধাও হবে না। দেখো বৃষ্টি তো হচ্ছে, আর গামলাটা দেখো পুরো ভরে গেছে, তাই মা বললো যে একটু জলটা তুলে এই ড্রামে রাখ। ভিজছিস কেন?
ঘামাচিগুলো গায়ে হয়েছে, মরে যাবে।
তা গেঞ্জিটা খুলে ভেজ। তো জল ধরার পরে এবারে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন ভাত বসাবো, ভাত বসিয়ে যাব স্নান করতে, তারপরে পুজো দেবো।
গরম পড়ছে, কি গরম।
পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমটা কি সাদা দেখাচ্ছে মা? আমটা মিষ্টি?
খুব মিষ্টি আম।
কি দেখো সাদা দেখাচ্ছে না?
সাদা দেখাইলে হইবে কি, খুব ভালো আম।
ভিতরে অরিজিনাল আছে না, ভিতর তো ওপরে তো নেই।
হুম, খুব মিষ্টি,
জানি না, পুজো যখন দিচ্ছিলাম আমটা অনেকটাই সাদা দেখাচ্ছিল। খাবি?
এবার সেই
খাবি? নে ভাই খা।
খাও, খা খাচ্ছি, খা খাচ্ছি।
আর নিবি?
কিছুই মিষ্টি না।
নিবি? মা তো বলছে যে মিষ্টি আমটা, তো তারপর দাদাকে দিলাম, দেখলে তো, তো দাদা বলছে এটা মিষ্টি আম, তো আমি যাই হোক খেয়ে দেখি একটু।
এটা নিয়ে কি দোকানে যাবে?
না
তাহলে বাইরে রেখে দে না গাধাটা, বলে খুব মিষ্টি।
মিষ্টি না টক প্রচন্ড, আমি দেখেই বুঝতে পেরেছি আমটা মিষ্টি হবে না।
এই যে লোক কেমন পিছিয়ে যায় দেখেছিস তো?
অনেকগুলো আম এনেছে বাবা, এরকম কাঁচা কাঁচা টাইপের, কিন্তু এটা টেস্ট আলাদা লাগছে।
মিষ্টি লাল হবে তো, ভিতরটা লাল হবে, অত মিষ্টি বেশি হবে।
দেখি,
মিষ্টি আর
খুব মিষ্টি আম। হ্যাঁ বাবা,
হ্যাঁ খুব মিষ্টি।
টক, এটা টেস্ট আলাদা লাগছে।
আমার চেয়ে আর মিষ্টি হয় কি?
না
আমার খারাপ লাগছে না, খারাপ লাগছে না
আমি বলেছি খারাপ,
না এটা অন্যরকম টেস্ট লাগছে।
আমার।
আমি বলেছি একবার খারাপ আছে আমি, কিন্তু মিষ্টি ঠকিয়ে দিল না এটা, আমি সেটাই বলছি।
জিনি।
ওরা আম খাবে?
একটা আমের জন্য ঠকিয়ে দিয়েছে। আর ভাই দেখো একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে আমরা তো চা খেয়ে নিয়েছি, ও মুড়ি মেখে চানাচুর ঝুড়ি ভাজা দিয়ে দোকানের পকোড়া দিয়ে এই যে নিয়েছে,
এমন রান্না করতে হবে, ঘরে গ্যাস
এখন মুড়ি খাচ্ছে। আমাদের ঘরে তো গ্যাস শেষ হয়ে গেছে, আমাদের আজকে নিরামিষ, তো বাবার দোকানের জন্য ডিম সিদ্ধ হচ্ছে, তাই বউ বলছে যে আমাদের তো আজকে খাওয়া হবে না, এর মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিই। তো আমাদের ঘরে আজকে ভাত খাবে, আমি তো ভাত বসিয়ে দিয়ে দিয়েছি, ও কাজে যাবে, ওদের ঘরে গ্যাস নেই তো তার জন্য।
তোমার ঘরে একটা ডিম সিদ্ধ খাচ্ছি না, ওর মধ্যে দিয়ে সিদ্ধ হবে, খেয়ে চলে যাবে। তিনটে ডিম আছে, বুঝলো?
দে ডিমটা দিয়ে দে।
তো সেদিন শয়তানে তো হয়ে গেল না।
হ্যাঁ ওইটাই হচ্ছে না তো।
তুই দে না হবে, আর দিচ্ছিস কেন? আর দেখো বৃষ্টিটা এমন জোরে সকালে নেমেছিল, ভাবলাম সারাদিনই বৃষ্টি হবে, কিন্তু না, দেখো আবার রোদ উঠে গেছে। তো রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর দাদাকে ভাত দিয়েছি, দাদা ভাত খেয়ে কাজে চলে গেছে। আর এবার চলো তোমাদের দেখাই কি রান্না হলো। আর আজকে বেশি কিছু হয়নি, 3 পদ হয়েছে, তো চলো দেখাই। তো দেখো কি রান্না হয়েছে। রান্না হয়েছে কুদলি আলু দিয়ে ভাজা, আর মটর ডাল হয়েছে, আর হয়েছে সয়াবিন আলুর তরকারি। ব্যাস এটাই আজকের দুপুরের মেনু আমাদের। দেখো প্রতিদিনের মতো আমার মা আজকেও জামা কাপড় নিয়ে কাচতে বসে গেছে। মায়ের এটা রোজ ডিউটি হয়ে গেছে বললেই চলে, কারণ মায়ের রোজই জামা কাপড় কাচতে হয়। আর আজকে অবশ্য আমার একটু জামা কাপড় হয়েছিল, সেটাই কেচে দিচ্ছে মা, কারণ আমি দোকানে গেছি তো দুটো জামা প্যান্ট একদম নোংরা হয়ে গেছে।
করিস না।
আমাদের বিল্লিটাকে কেন মারছিস? যা।
দুটো কুকুরে মিলে একটা বিল্লিকে কামড়াতে এসেছে। আমি বাবাকে ভাত দেবো, বাবা স্নান করে এসছে। আর রুটি তো করে রেখেছি, মা জামা কাপড় কেচে এসে রুটি খাবে, আর আমি কি খাই দেখা যাক। আর এখন ওই যে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর মাকেও তো খেতে দিয়ে দিয়েছি। রুটি আর কলা এনেছিল বাবা কালকে, সেটা দিয়েই মা রুটি খাবে। আমায় নাও। আর মা এদিকে দেখো আম কাটছে রুটি দিয়ে খাওয়ার জন্য। সমস্ত তো কাজ বাসার হয়ে গেছে, আর সবার খাওয়াও হয়ে গেছে। বাবা ভাত খেলো, মা রুটি খেলো, আর ভাই দোকানে গেছে, একটু বাদেই আসবে। আর আমি এখন নিয়ে নিয়েছি একটা স্যান্ডউইচ, একটা পকোড়া আর একটা সস। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখি। তো এই দেখো একটা স্যান্ডউইচ, একটা পকোড়া আর একটা সস নিয়েছি। এটা ভেজে নিয়েছি গরম করে, তাই একটু কড়া হয়ে গেছে বেশি। তো এটাই এখন আমি খাবো। তো এটা করার একটাই কারণ, আমি তো রুটি খাই না, তাই আমার জন্য রুটি করিনি, মায়ের জন্য করেছি আর বাবার জন্য দুটো রুটি নিয়ে যাব তার জন্য করেছি। তো আমি কি খাবো তাই ভাবলাম যে স্যান্ডউইচ আর পকোড়া ছিল, তো ওটা ভেজে খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খুব খিদে পেয়ে গেছে। আবার কাঁঠাল নিয়ে বসেছো মা? আজকেও আবার কাঁঠাল নিয়ে বসেছে। আম বাবা খায়নি, তো মা এখন বাবাকে আম দিতে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া। এখন কটা বাজে বলো তো? 1টা বাজে। আমি এখন টিফিন খাচ্ছি। এই যে উপরে সস দিয়ে দিয়েছি, এইবারে ধরে এবারে খাবো। এর সাথে একটু স্যালাড হলে ভালো হতো। তো সেই টিফিন খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, কারণ আমি ভিডিও এডিট করছিলাম। আর এখন যাচ্ছি একটু মায়ের কাছে, কারণ মা কলে জল আনতে গেছে, তার জন্য মায়ের কাছে যাচ্ছি। আর মাঠটা দেখো কি অবস্থা, দেখো মাঠে একটু বৃষ্টি হলেই কাদা কাদা হয়ে যায়। এই কাদা জল পেরিয়ে তারপর যেতে হয় জল আনতে। আর আজকে বেশি জল লাগেনি, জলটা অল্পই লেগেছিল, তার জন্য আজকে আর আমি জল আনিনি, তাই মা জল ভরেছে, আমি আর জল আনতে যাইনি। তো মা অল্প একটু জল এনেছে, 3-4 বালতি মতো। তাই লাস্টে আমি আসলাম মায়ের কাছে, দেখি এক বালতি নিয়ে যাই। মা একটু রেগে রয়েছে। এটা কি আমার গাড়ি? না না, এরকম গাড়ি কবে হবে কে জানে। দেখো এখান থেকে যাচ্ছিলাম, গাড়িটা কত সুন্দর ভিডিওতে দেখাচ্ছে না, চকচক করছে সাদা। তো কবে যে এরকম একটা স্বপ্ন পূর্ণ হবে জানি না, আদৌ কি স্বপ্নটা পূর্ণ হবে সেটাও বলতে পারছি না। ভগবান চাইলে হয়তো হতেও পারে কোনোদিন স্বপ্ন পূর্ণ। তো যাই হোক, মানুষটা তো একটুখানি, এখনই বড় বড় আশা পূর্ণ করার মতো সময় হয়নি, আর সময় এখনও তো আছে, জীবনে তো বাঁচবো এখন অনেক দিন। ইচ্ছেগুলো যদি ভগবান পূর্ণ করায় তাহলে হতেও পারে, এর থেকে ভালো গাড়িও তো হতে পারে। এটা কি আমার গাড়ি? না না, আমার গাড়ি না, এটা মাঠে রাখা ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে মা, তো এই যে টাইম কলের জল তো চলে গেছে, তাই মা কল পাম্প করে বালতিটা ভরে নিচ্ছে।
দিদা তুমি এত দেরি করে এসছো কেন?
কর্ম তো শেষ।
কর্মদোষে?
হ্যাঁ।
আর এই দিদাটা তো কলে সবার আগে আসে সব সময়, আজকে জল পায়নি দিদা। আর এই দেখো পুরো মাঠটাই জলে কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে সকালে একটুখানি, তার জন্য। তার মধ্যে আবার এই গাড়িটা এখানে রেখেছে, জল আনতে যে কি অসুবিধা হয় কি বলবো। আবার কে যেন লিখে দিয়েছে দেখো এখানে গাড়ি রাখা যাবে না, বেশ ভালো হয়েছে, যার গাড়ি সে দেখে বুঝতে পারবে। তো চলো গাড়িটা একটু তোমাদের দেখিয়ে দিই, আমার তো গাড়ি না অন্যের গাড়ি। তো মা বললো মা এখন স্নান করবে, আমাকে বাড়ি চলে যেতে বললো, তাই বললো যে তুই এক বালতি জল আছে ওটা নিয়ে চলে যা, আমি যাচ্ছি। তো এই যে এক বালতি জল এটা আমি নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের ক্লাবের মাঠে একটা পেয়ারা গাছ হয়েছে, কত পেয়ারা হয়েছে দেখো। এই গাছটা থেকে পেয়ারা পেড়ে খাই যখন বড় হয়, কেউ কিছু বলে না, কারণ সবাই এটা থেকে পেড়ে খায়, ক্লাবের তো কেউ কিছু বলে না। অনেক পেয়ারা হয়েছে। থাক পেয়ারা দেখলে তো আর কাজ হবে না, এখন বাড়ি গিয়ে ভাত খেয়ে দোকানে যেতে হবে, তো বাড়ি চলে যাই। ভিডিও এডিট করতে এত সময় লাগে না, এতক্ষণ ভিডিওই এডিট করছিলাম। ছোট বালতিতে এক বালতি এনেছি। ভাই যা বিছানাটাকে কি করে ভাই কোথায় চলে গেল। তো একদম ভাত খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য। এখন যাচ্ছি বাবার দোকানে। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বাবা বকা দেয় নাকি সেটাই ভাবছি। প্রতিদিন যেভাবে যাই তাড়াতাড়ি করে তো সেভাবে তো যাওয়া হলো না, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। এখন অটো পাবো নাকি তাও বলতে পারছি না। তো আসছে না, অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো করে গেলে তাড়াতাড়ি হয়, অটোই দেখা যাচ্ছে না। তো ওই যে দেখো অটোটা আসছে, ভিড় মনে হয়। বাবার দোকানে চলে এসেছি, আর বাবা কি যেন কাজ করছে, পকোড়া ভাজছে। তো বাবার দোকান থেকে বেরিয়ে আর ভাইয়ের দোকানে এখন এসেছি চা খেতে। তো ভাই একটা চা দিয়েছে, দেখো হাফ চা দিয়েছে আর একটা সাথে বিস্কুট। চা দিয়েছে হাফ। তো এখন আমি দাদা আর ভাই যাচ্ছি বাড়িতে। এখন প্রায় কটা বাজে? এখন প্রায় এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, 12টা 13 বাজে। তো বাবা তো এখনো আসেনি, বাবা বলল তুই ভাই আর দাদার সাথে বাড়ি চলে যা, আমার একটু লেট হবে, তার জন্য আমি চলে এসেছি।
আয় বাবা আয়, তোরা আয়, আমার এনার্জি লস হচ্ছে তোদের জন্য, তোদের সাথে না আসলেই ভালো হতো। তোরা আয় আয় আয়, ছুটে আয় খোকারা, ছুটে আয়। এই ঘেউ ঘেউ করিস না। এটা তো শেষ করা হয়নি, তো এই রাস্তায় বসে আজকে ভিডিওটা এন্ড করে দিয়ে যাচ্ছি, কারণ এরপরে গিয়ে আর ভিডিও এন্ড করার মতো এনার্জি থাকবে না। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.